3500, 3500, 3500, একদম 3500, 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 জ্বালাই চলে কিছু 3500, 3500, 3500, 3500, 3500, 35, 4000। এই তবে আমার গেলাই পাইকার, এই পাইকার আর গেলাই 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000। কত মামা? 4000, 4000, 4000। মনোজ গাড়ে ব্যাপারে গতন জানলা কয়েল দ্বারা দাদন খাই, আমরা দাদন খাই।
হ্যাঁ না তো এই বহু দেখছি
বুধার দলম করলে কেমন না? এই জীবনে বউ দেখছি, এই জীবনে বউ দেখছি যে ছেলে মির্জা দাদন খায়, ব্যাপারে গতন আপনার বুধার দাদন খায়। এই জীবন বউ দাও।
মানা করে কাটা খাবেন
হ্যাঁ, আপনার কাছে একটা কাম কি লিগা? হ্যাঁ, কি লিগা আপনার কাছে জিম্মিউম? কি লিগা আপনার কাছে জিম্মিউম?
ওর লাগবো তো, ওর লাগবো।
হ্যাঁ, 4000, 4000। বুধার কল দিলাম, কে কি করে আমরা জানি। হ্যাঁ, বুধা আমরা সলিড আছি মিয়া।
4000।
4000, 4000, 4000, 4000। বুধার বুধার
কিছু কও না কে, কিছু কও কও।
4000, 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 4000 টাকা, 4000 টাকা।
ওরে বিকাশে টাকা তোর লাগে, বিকাশে।
আমি মিথ্যা কথা হারা দিন একবার।
ওই যে এমনি লাগবে না, বিকাশে টাকা দাও।
4000 কত? 4000, 4000, 4000। কিছু করবেন না। 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা এক 2.75। মামা আমি আর পারি না। 4000, 4000 টাকা দেন। কত কত কত? এই পাইকার কত? এই ফ্যামিলি চার্জ গেলাই এ আর গেল 1500, 1500। বয়স কম হয় এই জীবনে বহুত দেখছি মিয়া। আল্লাহ দিলে আল্লাহ দিলে 40-এ পাড়া দিছি।
1600, 1600। আমি তো যাওয়ার সময় হয়ে গেছে, যাওয়ার সময় হয়ে গেছে।
1600, 1600, 1600। আমার বড়, আমার তো বড় বড় মানুষ জানে, আর আমার জানের সময় গেছে। 1600, 1800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900।
1900।
মামা একটা ডাক দেওয়ার কারণ নাকি? 1900, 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 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900। কি পারবেন না? 19, 19, 19, 19। এই কাশিম মিদ্দা 1900, 1900, কাশিম মিদ্দা 1900, 1900, 1900, 1900, 1900। দেখেন 19। ফ্যামিলি চার্জ, ফ্যামিলি চার্জ 2000।
2000।
সত্য কথা বলছি। 2000, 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 2000 টাকা, 2000 টাকা।
আমাকে বাজার ভালো আজকে।
আজকে বারে কিবার রোববার। 2000, 2000, 2000 টাকা 2.75, 2000 টাকা।
গুরুবার, গুরুবার।
আপনি তিন দিন না বালা লেগে আমার 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা 2.75, 2000 টাকা তিন।
হ্যাঁ, ভালো করে জেলের কি বসে নাই তোর কারণ না এতবার।
কত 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 কত?
এটাও 2000 দে।